হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম দুটো রেসিপি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এখানে আমি সব রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি মশলাটাও পেস্ট করে নিয়েছি। এখানে আছে টমেটো, লঙ্কা, আদা, রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটাও একসাথে মিশিয়ে রেখেছি। আর পটলটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে এরকম করে দুই পাশে মাঝখানে পুরো চিড়ে চিড়ে দিয়েছি। ওইদিকে ভেন্ডিটাও আমি কেটে রেখেছি। এবার চলে যাব আমি মূল রান্নাতে। দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তাহলে আমার আজকে দুটো রেসিপি তাড়াতাড়ি হয়ে যাবে। দুপাশেই আমি দুটো কড়াইতেই তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিলাম, দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে দিলাম। এবার আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে বেশ শুকনো লঙ্কাটা আমি খুন্তির সাহায্যে এভাবে মাঝখান দিয়ে কেটে দিলাম, তাহলে শুকনো লঙ্কার ফ্লেভারটা তেলের মধ্যে খুব সুন্দর আসবে। এবার কেটে রাখা কুচানো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু নেড়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার যতক্ষণ পর্যন্ত না আসছে আমি পেঁয়াজটা একটু নেড়েই যাব। এই পাশে কড়াইতেও তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা পটলটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে বেশ হালকা আঁচে ভেজে নেব। পটলটা আমি ভালো করে নেড়ে চেড়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, নইলে পটলটা পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থেকে যাবে। এবার আমি ঢেকে দিলাম, হালকা একটু সেদ্ধ হোক। এদিকে পেঁয়াজটা আমি নেড়ে দিচ্ছি, কি সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ভেন্ডিটাকে দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমি লবণটা একটু পরে দেব। ভেন্ডিতে যেই বিজল ভাবটা আছে সেটা মজে গেলে তারপরে আমি লবণটা দেব। একটু নেড়ে চেড়ে হালকা ঢেকে দিচ্ছি। এইদিকে ঢাকনাটা তুলে পটলটা আবার দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি হালকা আছে পটলটা ভাজছি। এবার আরেকটা পিঠ আমি উল্টে দিচ্ছি পটলের। এক পিঠ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আরেকটা পিঠ আমি এভাবে উল্টে দিচ্ছি। এবার ভেন্ডির ঢাকনাটা আমি তুলে দিলাম, দিয়ে ভালো করে আবার একটু নেড়ে দিচ্ছি।
ভেন্ডি তো এমনিই নরম, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। তার মধ্যে আমি আবার একটু ঢেকে দিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমি এটাকে আর একটু ভাজা ভাজা করে নেব। এটা আমি এখন আর ঢাকবো না। এবার নেড়ে চেড়ে ভেন্ডিটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভেন্ডিটা নরম হয়ে গেছে। এইভাবে ভেন্ডি ভাজা করে খেয়ে দেখবেন খুব দারুণ লাগে বন্ধুরা। এই পাশে পটলটাও আমার ভাজা হয়ে গেছে। পটলটা আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। পটলটা আমি নামিয়ে নিলাম। এবার ওই পটল ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ফোড়নটা দিয়ে দেবো। গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ দিলাম, তারপরে একটা শুকনো লঙ্কা দিলাম, তারপরে একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্যে। বেশ, এবার ভালো করে আমি নেড়ে চেড়ে টমেটোটাকে নরম করে নেব। দেখতেই পাচ্ছেন টমেটোটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার বাটিতে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। এই মশলাটার মধ্যে আমি আগেই বলেছি কি দিয়েছিলাম। এখানে লঙ্কা, পেঁয়াজ, টমেটো, একটু রসুন দিয়ে পেস্ট করেছি। তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছি। দেখুন ভেন্ডি ভাজাটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। মশলার পাশ দিয়ে পুরো তেলটা আলাদা হয়ে এসছে, তার মানে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলটা আমি দিয়ে দিলাম। পটলটা এবার মশলার সাথে ভালো করে আমি আবার একটু কষিয়ে নেব। বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু পটলটাকে কষিয়ে নিলাম। তার মধ্যে পাশের ওভেনেই আমি আবার গরম জল বসিয়ে রেখেছিলাম, সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে একটু ঢেকে দেব, তাহলে পটলটা আমার সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে এর উপরে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এবার ফ্রেশ ক্রিমটা দিয়েছি, খুন্তিটা দিয়ে ভালো করে ফ্রেশ ক্রিমটাকে আমি পটলের সাথে মিশিয়ে নেব। ব্যাস, আমার পটলের এই রেসিপিটা পুরো রেডি। আপনারা নামানোর আগে ওর মধ্যে একটু কাসুরি মেথি দিতে পারবেন, খুব ভালো লাগবে। আমি আজকে গোটা গরম মশলা দিয়েছি বলে লাস্টে আর কোনো গরম মশলা ব্যবহার করিনি। আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন।
যেহেতু আমি এই পটলটা তেল ঝালের মতো করেছি, তাই এর মধ্যে কোনো চিনি ব্যবহার করলাম না। এই রেসিপিটা আমার কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে পাশে থাকবেন। আমি এরকম নতুন রেসিপি নিয়ে আবার আসবো। টাটা।